শীতের সকালে rangamati সদর উপজেলার কুতুকছড়ি ইউনিয়নের bodipur গ্রামে ছুটে চলছি। যেতে যেতে চোখে পড়ছে শীতের সকালে নিত্যদিনের কর্মব্যস্ততা। শীত মারিয়ে কুয়াশা মাখা সকালে পাহাড়ি রমণীর এগিয়ে চলার দৃশ্য। সকালে নাস্তা সেরেই হুক্কায় টান দিয়ে গা গরম করে দিনের কাজ শুরুর অপেক্ষায় পুরুষরা। bodipur গ্রামে প্রবেশ মুখে rangamati খাগড়াছড়ি সড়কের পাশে শীতের সকালে পিঠা তৈরিতে ব্যস্ত পাহাড়ি এই রমণী। চুলার উপর গরম ডেস্কির উপর ভাপা পিঠা তৈরি করছেন। গ্রামে প্রবেশ করতেই সকাল সকাল দেখা মিলল পাহাড়ি রমণী কাঁধে খাড়াং নিয়ে জুমের উৎপাদিত ফল কিংবা সবজি নিয়ে বাজারের দিকে এগিয়ে চলছে। সাধারণত বাঙালিরা পণ্য পরিবহনে ব্যাগ ব্যবহার করতে দেখা গেলেও পাহাড়িরা সব ধরনের পণ্য বহনে এই খাড়াং ব্যবহার করেন। এখানে ভারী পণ্য থেকে হালকা পণ্য সব ধরনের পণ্যই বহন করেন তারা।
দিনের শুরুতে গৃহস্থের গরু ফসলের মাঠে নিয়ে যাচ্ছে। দিনভর এইসব গরু মাঠে চষে বেড়ায়। সাঁঝের বেলায় আবার গৃহস্থের গরু ঘরে নিয়ে আনা হয়। মাঘের এই শীতের সকালে পাহাড়ি গ্রামে বোরো আবাদে ব্যস্ত সময় পার করছেন এক চাষি। কাপ্তাই হ্রদের তীরবর্তী এই সময়ে জলে ভাসা জমিতে চাষাবাদে ব্যস্ত থাকলেও গ্রামের ভেতরে হ্রদের কোনো সংযোগ না থাকায় সাধারণ গ্রামীণ জীবনের মতোই এখানকার বোরো চাষ হয়ে থাকে। কাজের ফাঁকে একটু জিরিয়ে হুক্কায় টান দিয়ে আবারও গা চাঙা করে নিচ্ছেন। হুক্কা পাহাড়ি জীবনে এক প্রয়োজনীয় অনুষঙ্গ। হাটে মাঠে, দোকানে, খেতে, ঘরে সব জায়গায় চলে হুক্কায় টান। হুক্কাকে চাকমারা ডাবা বলে। শীতের সকালে সূর্যের দেখা নেই, জীবন জবুতবু হয়ে পড়েছে। এরই মধ্যে লোকজন নিজেদের উষ্ণ রাখতে নানা প্রয়াস চালান। খড়কুটো জেলে গা গরম রাখার চেষ্টা। শরীরে উষ্ণতা ছড়াতে এই বৃদ্ধা আগুন জ্বালিয়ে গা গরমের চেষ্টা করছেন। পাশাপাশি ঘরের নিত্যদিনের কাজও সেরে নিচ্ছেন। আগুন জ্বেলে শীতের মধ্যে উষ্ণতা পেতে মানুষের পাশাপাশি কুকুরও ভিড় করেছেন আগুনের পাশে।
গ্রামের ভেতরে যেতে যেতে গ্রাম বাংলার চিত্র পাহাড়ে এসেও ধরা দেয়। চারদিকে সবুজের সমারোহ, খেতে খেতে শাকসবজির চাষ। পাহাড়ি রমণী শীতের সকালে খেতে এসে নিত্যদিনের কাজ শুরু করেছেন।
শীতের সকালে উষ্ণ রোদে গ্রামের এই মহিলা বাড়ির বারান্দায় বসে তাঁতের কাজ করছেন। পাহাড়ি রমণীদের পরিহিত থামি তৈরি করছেন তিনি। নকশায় তৈরি এই থামি বাজারে বিক্রি করা হয়। খেতে উৎপাদিত কাঁচা হলুদ ড্রামে আগুন দিয়ে সেদ্ধ করছেন এই চাষি। কাঁচা হলুদের দাম কম, চাহিদাও কম। হলুদ সেদ্ধ করে বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়, চাহিদাও প্রচুর। সেদ্ধকৃত হলুদ বাড়ির উঠানে শুকাতে দেয়া হয়েছে। শুকিয়ে যাওয়ার পর বিক্রির জন্য বাজারে নিয়ে যায় চাষিরা। এই গ্রামের বেশিরভাগ ঘর মাটি ও বাঁশের তৈরি। অপেক্ষাকৃত সচ্ছল পরিবারগুলো পাকা ঘর তৈরি করেছেন। তবে কোথাও নেই দোতলা কিংবা তিনতলা ঘর। পাকা ঘরগুলো সেমি পাকাই।
সামনের মৌসুমের জন্য ফসলের ক্ষেত তৈরি করতে কোদাল নিয়ে মাঠে নেমে পড়েছেন এই বৃদ্ধ। কোদাল দিয়ে নরম মাটি আলগা করে ক্ষেতের জন্য প্রস্তুত করা হচ্ছে। এক এক কোপে ফসলের স্বপ্ন বুনছেন এই চাষি। শীতের সকালে থেমে নেই পাহাড়ের এই জনজীবন। নিত্যদিনকার কর্মব্যস্ততা শুরু হয় পাহাড়ের এই গ্রামীণ জীবন। সংগ্রাম মুখর পাহাড়িরা শীতের সকালের আলস্য ত্যাগ করে নিত্যদিনের কাজে নেমে পড়েন। শহুরে জীবনে তখন জীবনের ছন্দ শুরু না হলেও গ্রামীণ জনপদে এই শীতের সকালও কর্মবিমুখ করতে পারেনি পাহাড়িদের। পূর্ব দিকে উদিত রবির কিরণে গা গরমের পাশাপাশি হুক্কায়ও চলছে টান। শীতের সকাল পাহাড় ও মানুষের জীবনযাত্রায় ভিন্ন রূপ ধারণ করে। এই রূপ যেমন রোমান্টিকতা সৌন্দর্য বলে, আবার কখনো বেদনার গল্পও শোনায়।
গ্রাম বাংলার শাশ্বত এই চিত্র পাহাড়ের এই গ্রামেও দেখা মিলে।